হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor, বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে আমার বেগুন খেতে স্প্রে করতে আসছিলাম, ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। অনেক কৃষক ভাই আছে গরমকালে বেগুন চাষ করেন কিন্তু পোকা নিয়ন্ত্রণ করতে পারেন না। শীতকালে কিন্তু একটা সবজিতে কোনো রকম কীটনাশক ব্যবহার না করলেও মোটামুটি হয়, কিন্তু গরমকালে কিন্তু সম্পূর্ণই আলাদা। তার কারণ গরমকালে আপনি পর্যাপ্ত পরিমাণে কীটনাশক ব্যবহার করেও কিন্তু দেখা যায় পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। যে সকল কৃষক ভাইদের গাছে ফল ছিদ্রকারী পোকা, পাশাপাশি ডগা ছিদ্রকারী পোকা বেগুনের এবং সাদা মাছি এগুলো আছে, নিয়ন্ত্রণ করতে পারছেন না কোনোভাবেই, সে সকল কৃষক ভাইরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি খুব সুন্দর একটা সমাধান আপনারা পেয়ে যাবেন। তো আমার এই বেগুন ক্ষেতের বয়স কিন্তু আজকে 33 দিন। তো 33 দিন বয়সে বেগুন গাছের গ্রোথটা আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, আপনারা একটু লক্ষ্য করে দেখেন 33 দিন বয়সী বেগুন গাছের গ্রোথটা দেখেন, খুব ভালো পরিমাণে কিন্তু গ্রোথ আছে, বুঝছেন? তো এখানে কিন্তু আমি আগে মাত্র 3টা স্প্রে দিছি, আর 3টা স্প্রেতেই কিন্তু আমি একেবারে সামান্য দামের কীটনাশক ব্যবহার করছি। আজকে সকালে এসে দেখি অধিকাংশ গাছে কিন্তু পোকা, বুঝছেন, পাতা খাওয়া পোকা। দেখবেন আপনাদের গাছগুলো যখন ছোট থাকবে তখন পাতা একরকম পোকায় খেয়ে নেবে। তো এই পাতা খাওয়া পোকা দেখি প্রচুর পরিমাণে আমার গাছে লেগে গেছে। তো এমত অবস্থায় আজকে আমি কিন্তু এখন বিকাল সকালে দেখছি, আমি এই বিকালেই কিন্তু আমি পদক্ষেপ নিচ্ছি। তো কি কি কীটনাশক আমি এখানে ব্যবহার করছি, আমি অ্যাবামাকটিন গ্রুপের একটা কীটনাশক ব্যবহার করছি, ভার্টিমেক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভার্টিমেক। পাশাপাশি একটা পাউডার জাতীয় কীটনাশক ব্যবহার করছি অটোমিডা, এটার গ্রুপ হলো acephate plus imidacloprid, abamectin, acephate plus imidacloprid, এই তিনটা গ্রুপ কিন্তু এই দুইটা কীটনাশকের ভিতরে তিনটা গ্রুপ। তা আমি আজকে এটা ব্যবহার করব। তো আপনারা যখন আবার 2-3 দিন পরে আপনাদের ক্ষেতে ব্যবহার করবেন তখন কিন্তু আপনাদের কি ব্যবহার করতে হবে, ইমিডাক্লোপ্রিড তরল আর অ্যাবামাকটিন পাউডার। আজকে যেমন অ্যাবামাকটিন তরল দিচ্ছেন এবং ইমিডাক্লোপ্রিড পাউডার দিচ্ছেন, এমন ঘুরাই ফিরাই আপনারা স্প্রে করবেন। আর যাদের কাছে পুরোপুরি ধরন আসছে, যেমন মনে করেন প্রত্যেকটা গাছে ফল আছে অলরেডি, তারপরেও আপনাদের গাছের এই ডগাগুলো ভাঙছে বা ফলগুলো ছিদ্র করে দিচ্ছে পোকায়, কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সে সকল কৃষক ভাইরা সাথে আর একটা কীটনাশক ব্যবহার করবেন, সেটা হলো ইনসিপিউ, সিনজেন্টা কোম্পানির ইনসেপু। বেগুনের জন্য খুবই চমৎকার কাজ কিন্তু 2 বছর ধরে করছে। তো আপনারা চাইলে ইনসিপিউটা ব্যবহার করতে পারেন। আর এই যে কীটনাশকগুলোর কথা বললাম, এগুলা ঘুরাই ফিরাই ব্যবহার করতে পারেন। দেখবেন যে আপনাদের গাছে একেবারে সাদামাছি বলেন বা ফল ছিদ্রকারী পোকা বলেন বা পাতা ছিদ্রকারী পোকা বলেন, কোনো পোকাই থাকবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।